আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আমি akashanimation এর পক্ষ থেকে। তো আজ হচ্ছে আমাদের অ্যাডোব অ্যানিমেটেড সিসির দ্বিতীয় পর্বের ক্লাস। সো আজকেও আমি বেসিক টুলের ক্লাসটি দেখাবো। সো আমরা ফুল এইচডি একটা আর্টবোর্ড নিয়ে নিলাম। সো গত পর্বে আমি দেখিয়েছিলাম সিলেকশন, সাব সিলেকশন, দেন হচ্ছে ট্রান্সফর্ম টুল অ্যান্ড হচ্ছে গ্রেডিয়েন্ট টুল, দেন হচ্ছে লেসো, পলিগন এবং ম্যাজিক ওয়ার্ম টুলের। সো আজ তার নেক্সট যে টুলসগুলো রয়েছে সেগুলোর ক্লাস করাবো। তো চলুন আজকের প্রথম যে টুলসটি রয়েছে এটা হচ্ছে ফ্লুইড ব্রাশ টুলস। সো এটা শর্টকাট হচ্ছে বি, কিবোর্ডের বি প্রেস করলেই সেই টুলসটি চলে আসবে। তো রাইট সাইডে প্রপার্টিসে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের প্রিসেট দেয়া আছে, যেমন সাইজ দেয়া আছে। সো সেই সাইজটা আপনি বড় ছোট করে আপনার ব্রাশ টুলের কাজ করতে পারেন। সো এখানে আমার হচ্ছে ব্রাশ টুলের যেই স্পেসিফিক অপশনগুলো দেয়া আছে সেই অপশনগুলো একটার পর একটা আমরা কাজ করে দেখব ডিফারেন্টটা আসলে কীরকম হয়। সো এখানে কার্ভ স্মুথিং ব্যাপারটা আছে, দেয়া আছে যে কার্ভ স্মুথিং যেই এগুলো একটা একটা করে আমরা দেখতে পারি যে আসলে ডিফারেন্টটা কি হচ্ছে। সো এগুলো আপনারা ট্রাই করে দেখবেন, ট্রাই করলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে ব্রাশের কি কি পরিবর্তন আসছে। এখানে প্রেশারের যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনার গ্রাফিক্স ট্যাব যদি আপনি পেন ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেনের উপরে প্রেশার ক্রিয়েট করলে আপনার ব্রাশের সাইজটা হয়তো কোথাও চিকন আসবে, যেখানে প্রেশার ক্রিয়েট করবেন সেখানে একটু মোটা আসবে। সো পরবর্তী যে টুলসটি রয়েছে সেটা হচ্ছে classic brush tools. So classic brush টুলের যেই কাজগুলো সেগুলো আমি দেখাচ্ছি। এটা মূলত হচ্ছে ফিল আকৃতির হয়ে থাকে। আমাদের ব্রাশের ক্ষেত্রে স্ট্রোক এবং হচ্ছে ফিল দুটি অপশন থাকে। সো ক্লাসিক ব্রাশ টুলটা মূলত হচ্ছে ফিলের কাজ করে থাকে।
সো এখানে আমি ব্রাশের সাইজ কমিয়ে বাড়িয়ে দেখছি যে আসলে ফিলটা আমার কীরকম ডিফারেন্ট হয়। আর এখানে প্রিসেট কিছু অপশন দেওয়া আছে, এগুলো আপনি একটা একটা করে ট্রাই করে দেখতে পারেন যে শেপের পরিবর্তনটা কি আসলে আপনি যখন ট্রাই করবেন ইজিলি বুঝতে পারবেন। সো আমি জাস্ট বেসিক ধারণা দেওয়ার জন্য একটা একটা করে একটু দেখাচ্ছি। সো এই ছিল আমার ক্লাসিক ব্রাশ টুলের কাজ। এখানেও কিছু অপশন দেওয়া আছে, অপশনগুলো আপনারা ট্রাই করে দেখবেন। আমি একটা রেক্টেঙ্গুলার শেপ নিয়ে একটু ট্রাই করে দেখাচ্ছি যে আসলে পরিবর্তনটা কীরকম হয়। সাপোজ এখানে আমি বাংলাদেশের একটা ফ্ল্যাগ আর্ট করে দেখাচ্ছি যে পরিবর্তনটা আসলে কীরকম হয়। সো আমরা ক্লাসিক ব্রাশ টুলে ক্লিক করে একটা একটা করে অপশন, এখানে দেখা যাচ্ছে ফিল এবং স্ট্রোক দুইটার উপরেই কিন্তু আপনার আর্ট হচ্ছে। এখানে আপনি দেখতে পারবেন অনলি ইনারের ভিতরে যেই আমার কালারটা সেটাই চেঞ্জ হচ্ছে। দেন এটা আমার একদম বাহিরের যে অংশে সেখানে আপনার আর্ট হচ্ছে। এই টুলসটা মূলত হচ্ছে কোনো কাজ ইউজ হয় না। দেন হচ্ছে যে লাস্ট যে অপশনটা আছে সেটাও আমার ইনারের যে অবজেক্টটা সেটাই হচ্ছে চেঞ্জ হচ্ছে, সেখানে হচ্ছে আমি ড্র্যাগ আর্ট করতে পারছি। এটাও মূলত আপনার ইনারের কাজ করে। সো পরবর্তী যে টুলসটা রয়েছে সে পেন্সিল টুলস। সো পেন্সিল টুলের কাজটা কি? মূলত হচ্ছে আমরা যখন কোনো অ্যানিমেশন আর্ট করব সেক্ষেত্রে আমাকে অ্যানিমেশনের একটা শেপ তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমি এখানে ড্রাফট করতে পারি। ড্রাফট করার জন্য অবশ্যই আপনাকে পেন্সিল টুলের সাহায্য নিতে হবে। সো এখানে পেন্সিল টুলের হচ্ছে তিনটা অপশন আছে। এখানে সাইজ রয়েছে, আমি সাইজটা ঠিক করে নিচ্ছি। তো প্রথম যে অপশনটা রয়েছে সেটা দিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার শেপটা যখন তৈরি করবেন সেটা স্মুথলি রাউন্ড একটা শেপ হবে। দেন হচ্ছে পরবর্তীতে যেটা হচ্ছে স্মুথটা হচ্ছে আপনি যখন ড্র্যাগ করবেন দেখবেন যে অটোমেটিকলি একটু স্মুথ আকারে হচ্ছে শেপ হবে। দেন পরবর্তীতে যেটা ইঙ্ক, সেটা হচ্ছে আপনার যখন আপনি আর্ট করবেন আপনার হাত যদি একটু নড়ে চড়ে যায় সেভাবেই কিন্তু সেই জিনিসটা আর্ট হবে। দেন সাইজের পরবর্তীতে যেই আমার স্টাইল আছে, এই স্টাইলগুলো আপনি অ্যাপ্লাই করে দেখবেন, এখানে বিভিন্ন রকমের স্টাইল দেওয়া আছে। সো আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনারা একটা একটা করে ট্রাই করবেন। অ্যাকচুয়ালি আমরা যখন আর্ট করব তখন কিন্তু আপনার মনে হয়তো কোশ্চেন আসতে পারে যে আসলে এত ডিটেলস জানার কি দরকার। আসলে আমরা যখন আর্ট করব তখন আসলে কখন কোন টুলসটার প্রয়োজন পড়বে সেটা আপনি বুঝতেই পারবেন না। আসলে এর জন্য আমাদের সব টুলসের কাজ জানাটা খুব দরকার। আপনি ইজিলি অ্যানিমেশন করার ক্ষেত্রে কিন্তু আপনার টুলসের যে কাজ এবং শর্টকাট কিছু মেথড রয়েছে সেগুলো জানা আপনার অবশ্যই দরকার। সেক্ষেত্রে আপনি খুব ইজিলি হচ্ছে অ্যানিমেশন করতে পারবেন আর্টের ক্ষেত্রে মূলত। সো এখানে আমি আপনাকে দেখাচ্ছি যে সাপোজ হচ্ছে আমার এই ফরম্যাটটা দিয়ে আমি কি করতে পারি। দেখেন আমি এখানে চোখের যে ভ্রু সেইটা আর্ট করতে পারছি খুব ইজিলি। আপনি যখন পেন টুল বা অন্যান্য টুল দিয়ে এই শেপটা তৈরি করতে যাবেন আপনার কিন্তু সময় লাগবে বা হচ্ছে পরিশ্রমের একটা কাজ। সো এখানে খুব ইজিলি কিন্তু এই জিনিসটা আপনি করতে পারবেন। একটু সাইজটা কমে নিচ্ছি, জাস্ট চোখের একটা শেপ তৈরি করে আমি দেখাবো। আমি কিন্তু খুব ইজিলি জিনিসটা আর্ট করে ফেললাম। সো পেন্সিল টুলের নিচে এখানে আমাদের আরও কিছু অপশন রয়েছে। এগুলো মূলত হচ্ছে আপনার লাইনের হচ্ছে হেডার এবং হচ্ছে ইনারের ফিনিশিংটা আসলে এখানে আমার দেখানো হচ্ছে। ইনার এবং হচ্ছে আউটারের ফিনিশিংটা দেখানো হচ্ছে। নর্মালি আমি যদি এটা দিয়ে ট্রাই করি দেখবেন যে এটার রাউন্ড একটা শেপ আসতেছে, আর হচ্ছে এই প্রথমটাতে হচ্ছে স্কোয়ার শেপ।
সো একটা একটা করে ট্রাই করে দেখেন, মূলত হচ্ছে শেপগুলো কি ডিফারেন্টটা কি আপনি ইজিলি বুঝতে পারবেন। সো মোটামুটি পেন্সিল টুলের এতটুকুই কাজ ছিল। সো পরবর্তীতে আমার যে টুলসটা রয়েছে এটা হচ্ছে পেইন্ট বাকেট টুল। সো মোটামুটি পেন্সিল টুল আর পেইন্ট বাকেট টুলের কাজ অলমোস্ট একই। এটাও মূলত হচ্ছে স্ট্রোকের উপরে কাজ করি আমরা, মোটামুটি একই ফরম্যাট পেন্সিল এবং পেইন্ট বাকেট টুলের। এখানে আপনি ফিল কালারটা দিয়ে দেখতে পারেন। সেক্ষেত্রে এখানে ফিল কালার হয়নি কেন, সেটা হচ্ছে আমার এখানে আমি দেখছি যে আমার ফিনিশিংটা কিন্তু হয়নি। সো আমার ফিনিশিংটার জন্য আমি সাবসিলেকশনের ওইখানে সিলেকশন টুলের ভিতরে যে সাবসিলেকশন টুলটা আছে সেটা দিয়ে আমি আমার ইন এবং আউটের পয়েন্টটা অ্যাড করে দেব, জয়েন করে দেব। জয়েন করে দেওয়ার পর কিন্তু আমি কালার করতে পারবো, আদারওয়াইজ কিন্তু কালার হবে না। সো আমার এখানে লেয়ারের যে প্রথম অপশনটি আছে সেখানে আপনি ক্লিক করলেই কিন্তু আপনি আপনার স্ট্রোকের ভিতরের যে লাইনটা আছে সেটা দেখতে পারবেন। এখানে হরিজন্টাল ভার্টিক্যাল কিছু শেপ রয়েছে, আর নিচেরগুলো অলমোস্ট পেন্সিল টুলের কাজের মতোই। সো পরবর্তীতে আমার যে টুলসটা রয়েছে এটা হচ্ছে ইরেজার টুল। সো ইরেজার টুলের কাজ হচ্ছে মোছামুছি করা। সো এইখানে আমি একটা রেক্টেঙ্গুলার শেপ নিয়ে নিলাম। তো আমি দেখাচ্ছি আসলে কিভাবে আমরা একটা অ্যানিমেশন যখন আমরা একটা ক্যারেক্টার আর্ট করব সেক্ষেত্রে বাড়তি বা অযাচিত কোনো যদি অংশ থাকে সেটা আমরা কীভাবে রিমুভ করব সেটাই আমি দেখাচ্ছি। তো মূলত হচ্ছে এইটা প্রথম যে অপশনটা রয়েছে প্রথম অপশনটা দিয়ে কিন্তু আপনি ফিল কালারটাকে ভ্যানিশিং করে দিতে পারেন। দেন হচ্ছে আমার এখানে যে আদার্স যে অপশনটি আছে এটা দিয়ে আপনি স্ট্রোকটা হচ্ছে ডিলিট করতে পারবেন। কোনো ক্যারেক্টারের স্ট্রোক যদি আপনি বাড়তি কোনো অংশ থাকে সেটা ডিলিট করতে পারেন। দেন আমার ইনার যেই স্ট্রোকটা রয়েছে সেটা ডিলিট করতে পারবেন। এখানে স্ট্রোক অনলি স্ট্রোকটা ডিলিট হচ্ছে। দেন এখানে ইনারের যে ভিতরের পার্টটা সেটা ডিলিট হচ্ছে। আপনি অ্যাপ্লাই করলে একটা একটা করে যখন ইউজ করবে তখনই বুঝতে পারবেন ক্লিয়ার। তারপর যদি আপনার বুঝতে কোনো প্রবলেম হয়, আমার ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন। আমি যে কোনো প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করব। সো পরবর্তীতে আমার যেই টুলস রয়েছে সেটা হচ্ছে রেক্টেঙ্গুলার টুলস। এখানে আমরা মূলত হচ্ছে শেপ তৈরি করার জন্য যেই টুলসগুলো ইউজ হয় মূলত হচ্ছে এখানে রেক্টেঙ্গুলার টুলস রয়েছে, ওভাল টুল রয়েছে। প্রথমত আমি রেক্টেঙ্গুলার শেপ নিয়ে নিলাম। দেন হচ্ছে আমি যখন এটাকে সিলেকশন টুল দিয়ে মুভ করব সেক্ষেত্রে আমার স্ট্রোক এবং ফিল্ড দুইটা কিন্তু ইন্ডিভিজুয়ালি আলাদা হয়ে যাবে। সেক্ষেত্রে যদি আমি ডাবল ক্লিক করে মুভ করি সেক্ষেত্রে কিন্তু আমার স্ট্রোক এবং ফিল্ড দুইটা একসাথেই মুভ করবে। সো রেক্টেঙ্গুলার টুলস মোটামুটি এটাই ছিল। দেন হচ্ছে আমার রেক্টেঙ্গুলার দ্বিতীয় যে অপশনটি রয়েছে সেটার কাজটা কীরকম আমি দেখাচ্ছি। মূলত রেক্টেঙ্গুলার আমার ত্রিভুজ শেপ হয়, চতুর্ভুজের সরি রেক্টেঙ্গুলারটা আমার চতুর্ভুজের শেপ হয়। সো সেটা আমি সিলেকশন টুল দিয়ে নড়াচড়া করতে পারবো, বাট রাউন্ড কোনো শেপ করতে পারবো না। কিন্তু দ্বিতীয় অপশনটাতে আমি চাইলে সেটা কন্ট্রোল অল্টার প্রেস করে দেন হচ্ছে আমি চাইলে সেটা একটা রাউন্ড শেপ তৈরি করতে পারবো। দেখতে পাচ্ছেন যে আমার প্রথম শেপটি কিভাবে নড়াচড়া করছে আর এটা কিভাবে আমি নড়াচড়া করছি। সো সেম প্রসেসে হচ্ছে আমার ওভাল শেপটা আমার হচ্ছে রাউন্ড হবে।
সো আমি যদি শিফট প্রেস করে ড্র্যাগ করি, সেটা হচ্ছে মিডল থেকে চারদিকে সমানভাবে এটা রাউন্ড হবে। আর আপনি যদি নর্মালি হচ্ছে মুভ করেন সেক্ষেত্রে এটা এইভাবেই নড়াচড়া করবে। সো আমি ওভাল শেপের পরবর্তী যেই অপশনটি রয়েছে সেটা আমি দেখাচ্ছি আসলে এটা কিভাবে মূলত কাজ করে। সো এটাকে আমরা চাইলে কিন্তু এভাবে মুভ করে রাউন্ড করতে পারবো, ঘড়ির কাঁটার মতো আর কি এটা ঘোরানো যায়। এখানে চাইলে আপনি ডিফারেন্ট একটা শেপ তৈরি করতে পারেন, যেটা নর্মালি ওভাল টুলে হবে না। ওভাল টুলটা আপনি মুভ করলে নড়াচড়া করবেন, কিন্তু এইটা হচ্ছে আপনি ঘড়ির কাঁটার মতো ঘোরাতে পারবেন আর কি। সো এটা আমরা সিলেক্ট করে কিবোর্ড থেকে অল্টার প্রেস করে ড্র্যাগ করলেই কিন্তু দেখবেন যেটা কিভাবে আস্তে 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 সরে যাচ্ছে। সো আপনার শেপের ক্ষেত্রে আপনার যতটুকু প্রয়োজন অতটুকু আপনি শেপ তৈরি করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনার মাউস ধরে জিনিসটা মুভ করতে সমস্যা হয়, সেক্ষেত্রে আমার নিচের যে অপশনটা রয়েছে নিচে দেখতে পাবেন রাইট পাশে ওভাল অপশন দেওয়া আছে, স্টার্ট অ্যাঙ্গেল এবং এন্ড অ্যাঙ্গেল। সো এটাও কিন্তু আমরা নড়াচড়া করে দেখতে পারবো আসলে জিনিসটা কীভাবে এটা আমরা হচ্ছে বাড়িয়ে কমিয়ে দেখতে পারবো ইজিলি জিনিসটা মুভ করে কিভাবে। সো আমি স্টার্ট অ্যাঙ্গেলটা দেখছি এবং এন্ড অ্যাঙ্গেলটাও দেখছি। আর ইনারের যেই রেডিয়েশনটা দেওয়া আছে সেটা আপনি যদি বাড়িয়ে দেখেন তাহলে ভিতর থেকে এটা একটি স্ট্রোক আকারে রাউন্ড শেপ চলে আসবে। সো পরবর্তী যে টুলস রয়েছে পলিমার টুল। সো এটা হচ্ছে সো এই শেপটা হচ্ছে এরকমই যে আপনার পাঁচটা কর্নার থেকে শেপ চলে আসবে। এটা আপনি চাইলে সাব সিলেকশন দিয়ে মুভ করতে পারেন।
এখানে আমি ফিল স্ট্রোক দেখাচ্ছি, আবার অনলি ফিলই দেখাচ্ছি। সো লাস্ট যে আজকের ক্লাসের লাস্ট যেই টুলটা রয়েছে সেটা হচ্ছে লাইন টুল। সো অ্যানিমেশনের ক্ষেত্রে আপনার লাইন টুলটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টুল। সেক্ষেত্রে আপনি চাইলে সেক্ষেত্রে আপনি পেন টুল ইউজ করতে পারেন। যদি আপনি এক্সপার্ট হন সেক্ষেত্রে আপনি পেন টুল দিয়েও কিন্তু আপনি ক্যারেক্টারের শেপ তৈরি করতে পারেন। আদারওয়াইজ যদি আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে লাইন টুলের মাধ্যমে কিন্তু আপনাকে ক্যারেক্টার তৈরি করতে হবে। সো এখানে আমি লাইন টেনে দেখছি কিভাবে আমরা শেপটাকে Cartoon এর বা ক্যারেক্টার রূপান্তরিত করব। যারা এক্সপার্ট আছেন তারা কিন্তু চাইলে পেন টুলের মাধ্যমে এটার উপরে ড্র্যাগ করে নিতে পারেন ইজিলি। সো এখন আমি সিলেকশন টুল দিয়ে এটা পজিশন মতো আমি বসিয়ে দিব। আরেকটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে প্রত্যেকটার পয়েন্ট কিন্তু আপনাকে জয়েন করে দিতে হবে। জয়েন্টস ছাড়া কিন্তু আপনি যখন কালার অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার কালার অ্যাপ্লাই হবে না যদি কোনো প্রকার গ্যাপ থেকে থাকে স্ট্রোকের মাঝে। সো গ্যাপটা আপনাকে অবশ্যই ফিল আপ করে নিতে হবে। সো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কাজটি করছি। আশা করি বুঝতে পারবেন যে লাইন টুলের কাজটা কতটা স্মুথলি অ্যানিমেশনের শেপগুলো কিভাবে আমি ক্রিয়েট করছি, ইজিলি আপনারা বুঝতে পারবেন।
সিলেকশন টুল দিয়ে মুভ করার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সিলেকশন টুল দিয়ে যখন আপনি শেপ তৈরি করবেন তখন কোথাও না কোথাও একটু আঁকা বাঁকা থাকবে। সেই ফিনিশিংগুলো, সেই সব আঁকা বাঁকা পয়েন্টগুলো যখন আমরা ফিনিশিং করব সেক্ষেত্রে কিন্তু আমাকে সাব সিলেকশন দিয়ে ড্র্যাগ করে যে পাত আসবে পাতটা দিয়ে কিন্তু আমাকে সেই পয়েন্টগুলো স্মুথলি করে ফেলতে হবে। আমি আগের ক্লাসে দেখিয়েছি যে কিভাবে হচ্ছে সাব সিলেকশন টুল দিয়ে আমরা পাতকে ড্র্যাগ করে একটা পজিশন ক্রিয়েট করতে পারি। সেখানে আমি আবার সিলেকশন টুল দিয়ে হাতের শেপগুলো তৈরি করছি। দেখতে পাচ্ছেন যে খুব ইজিলি কিন্তু কাজটি হয়ে যাচ্ছে। আপনি যখন কাজটি করবেন দেখবেন যে খুবই স্মুথলি কিন্তু আপনার শেপগুলো ক্রিয়েট করা হয়ে যাবে। সো এখানে আমি মুখের যে মুখটি এবং ব্রুর যে অংশটুকু সে অংশটুকু সেটা নিয়ে নিচ্ছি, চোখের অংশটুকু নিয়ে নিলাম। এখানে আরেকটা টুলস রয়েছে, এই টুলসটি দিয়ে কিন্তু আপনি চোখের ব্রুর যেই শুরু এবং শেষের যে কার্ভ বিষয়টি আছে সেটা কিন্তু ইজিলি করতে পারেন। এটা আমরা এখানে মুখের এক্সপ্রেশনটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। মোটামুটি আমার একটা ক্যারেক্টারের শেপ তৈরি হয়ে গেছে। আমি যে রিসোর্সটা নিয়েছি সেটা আর এটা আপনি দেখলে বুঝতে পারবেন যে মোটামুটি আমার একটা ক্যারেক্টার তৈরি হয়ে গেছে।
সো আমাদের কালারের ক্ষেত্রে কিন্তু এই জয়েন্টগুলো অবশ্যই আপনাকে ফিক্সড করে নিতে হবে। বেসিক্যালি আমি জাস্ট সিম্পলি আপনাকে ড্র্যাগ করে দেখালাম। সো আমরা যখন পরবর্তীতে যখন ক্যারেক্টার ডিজাইনের ক্লাসগুলো করব তখন আমি ইন ডিটেলসলি আপনাকে বুঝিয়ে দিব কিভাবে আমরা ক্যারেক্টার ডিজাইন করি। এটা জাস্ট আমি সিম্পলি আপনাকে লাইন টুলের ব্যবহারটা দেখালাম, যে লাইন টুল দিয়ে খুবই স্মুথলি কিন্তু আমরা একটা ক্যারেক্টার তৈরি করতে পারি। সো আজকের ক্লাস এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।